হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেধা আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি কোথায় যাচ্ছি জানেন? চলুন যাই। আজ আমরা যাচ্ছি তিনশো ফিটের দিকে। পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ের শুরুতেই আছে I C C B Heritage Restaurant. Restaurant is located at the heart of Dhaka city. I C C B Heritage Restaurant হচ্ছে একটা মোঘল থিমড restaurant, যেটি mughal era art, history and culture তিনটা জিনিসই রিপ্রেজেন্ট করে। আপনি রেস্টুরেন্টটি এন্টার করলে আপনার মনে হবে আপনি মুঘল সাম্রাজ্যে চলে এসেছেন। I C C B Heritage Restaurant does not only provide good food but also a new experience. রেস্টুরেন্টটি open থাকে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। আপনার আসার আগে অবশ্যই রিজার্ভেশন দিয়ে আসতে হবে। ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট থালি পাওয়া যায়। আমরা স্পেসিফিক্যালি অর্ডার করেছিলাম জাহাপানা থালি। আপনি তাদের সাথে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। তাদের Facebook page I C C B Heritage Restaurant. আমি সবসময় আমার থেকে আমার মায়ের বার্থডেটি বেশি এনজয় করি, আর তার বার্থডেটি অ্যাজ ইউজুয়াল এইবার অনেক এনজয়েবল ছিল। আমরা অর্ডার তো অনেকক্ষণ আগেই কনফার্ম করেছিলাম, কিন্তু তাও আমাদের এখানে আসার পরও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আপনারা আসলে অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন, আর এখানে আপনাদের আসলে অনেক ভালো লাগবে। আপনাদের সুবিধার জন্য এখানে আমি জাহাপনা থালাটি দিয়ে দিয়েছি।
চলে এসেছে খাবার।
এটা থালি।
হুম, আমরা ওদের সাথে কথা বলে দুইজনের থালি অর্ডার করেছিলাম, বাট আমরা টোটাল তিনজন। আমরা তিনজন মিলে এই থালি খাওয়ার পরও অনেক দূর বেঁচে গিয়েছিল। খাবারটি যত না সুন্দর দেখতে ততটাই মজা। এত সুন্দর লোকেশন, আর আমরা ছবি তুলব না? এখানে আমি কয়েকটি ওই দিনের ছবি অ্যাড করলাম। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।